অনেক দিন পর এখানে আসা হলো, অনেক দিন হলো আসাই হয় না, সময় স্বল্পতার কারণে মন চাইলেও আসা যায় না। তবে আসতে হয় কি কারণে জানেন? শুধুমাত্র আমার ছেলের জন্য। ও এখানে আসলে অনেক বেশি খুশি হয়, তার সাথে আমাদেরও সুন্দর একটা সময় পার হয় আলহামদুলিল্লাহ। আসলে জীবনে কিন্তু অনেক বেশি ব্যস্ত থাকতে হবে, আর যখনই আপনি জীবনে অনেক বেশি ব্যস্ত থাকবেন তখনই হয়তো আপনি জীবনে অনেক বেশি খুশি থাকবেন। যাই হোক, এখানে আসার অন্যতম কারণ আমার ছেলে, আর আরেকটা কারণ হচ্ছে আমার জামাই সব থেকে পছন্দের খাবার এখানেই পাওয়া যায়। আর এখানে আসলে এই খাবারটা আমরা সব সময় খাই। আপনারা যারা আমাদের আগের ভিডিও দেখেছেন তারা তো অবশ্যই জানেন। আর তার সাথে সাথে আমারও এখন পছন্দের তালিকায় চলে এসেছে এই খাবারটা। আমাদের ভিডিওতে আপনারা অনেকেই দেখেন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আর এটা কোন জায়গা সেটাও যদি যারা জেনে থাকেন তারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকে কিন্তু আমি আপনাদেরকে এটা লোকেশন দেবো না, আপনারাই কমেন্টে জানিয়ে দেবেন। যারা রংপুরে থাকেন তারা জানেন, আর আমার গত দিনের ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে এটা কোন জায়গা। তো এখানে বসে পড়েছি মেনু কার্ড নিয়ে। আসলে এখানে এত এত খাবার, আর এখানে খাবারের দাম কিন্তু অনেক বেশি, যেহেতু জায়গাটা আমাদের রংপুরের মধ্যে সবথেকে সুন্দর এক রেস্টুরেন্ট এটা, তো সেখানে দাম একটু বেশি হবেই। তো আমি বসে পড়েছি কি খাবার অর্ডার দেবো। যদিও বা আমরা এখানে আসলে সব সময় যেই জিনিসটা খাই সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের ফ্রাইড রাইস, যেটা কিন্তু এখন আমরা সবাই খেতে পছন্দ করি। তবে ফ্রাইড রাইস একটা সময় খেতে না পারলেও আলহামদুলিল্লাহ এখন পছন্দের তালিকায় চলে এসেছে। আসলে কি বলবো বলুন, আপনারা আমাদের ভিডিও দেখলে হয়তো অনেকেই মনে করেন যে আমরা মনে হয় কত না জানি আসলে সুখী জীবনে। আসলে প্রতিটা মানুষের জীবনেই পূর্ণতা অপূর্ণতার গল্প আছে। আমি, আমরা কিন্তু আপনাদেরকে কখনো অপূর্ণতার গল্প শোনাই না বা দেখাই না, শুধু আমাদের জীবনের ভালো সময়টুকু আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। আসলে কিন্তু সবার জীবনে সুখ দুঃখ আছে, সুখ দুঃখ মিলে হয়তো মানুষের জীবন, আমাদের জীবনেও আছে, কিন্তু সেটা আমরা আপনাদের সামনে কখনো শেয়ার করি না বা দেখাই না। তবে চেষ্টা করবো ইনশাল্লাহ না দেখানোর জন্য, ভিতরের কষ্টগুলো ভিতরেই থাক। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আমরাও যেন আল্লাহ তাআলার রহমতে এভাবে একসাথে ভালো থাকতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবারও বলছি, আপনাদের জন্য আমাদের সবসময় দোয়া থাকলো। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা বলে দেবেন যে এটা কোন জায়গা আর কোথায় এসেছি, কি খাবার খাচ্ছি। মূলত এই খাবারটা কিন্তু আমার ছেলেরও এখন অনেক পছন্দের খাবার। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার ছেলে কিন্তু নিজের হাতেও খেতে পারে, যদিও বা পুরোটা শেষ করবে না, ওকে লাস্টে খাওয়াই দিতে হবে আমায়। তারপরেও আলহামদুলিল্লাহ ও এখন নিজে নিজে খাওয়ার চেষ্টা করে, নিজে নিজে এই খাবার রিভিউ দেয়। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে এখানকার খাবারগুলো কিন্তু অনেক বেশি টেস্ট। আর কি বলবো বলুন, আপনাদের সামনে এখানকার এত এত ভিডিও দিয়েছি যে এটা নিয়ে কিছুই বলতে পারতেছি না আমি। তবে আজকে এখানকার নুডলসটাও ট্রাই করেছিলাম, অনেক মজা ছিল। এর আগেও একদিন ট্রাই করা হয়েছে। তবে এই যে বললাম না, আপনার ভাইয়াদের পছন্দের খাবার, খাবার খাওয়ার শেষে কিন্তু এই জিনিসটা আমার লাগবেই লাগবে। কোক হলে আরও ভালো হতো, তবে এবার কোক নেওয়া হয়নি, এই জিনিসটা নেওয়া হয়েছে। তো সবার খাওয়া দাওয়ার ভিডিও শেষ করে এখন আমি খেতে বসে পড়েছি। আমার কাছে বললাম তো নুডলসটা অনেক মজা লেগেছে। তো এই নুডলসটা খাওয়ার জন্য কিন্তু আমি আসলে কিভাবে যে বলবো, নুডলসটা অনেক অনেক বেশি মজা ছিল। অনেক মজা করে নুডলস শেষ করে এখন ফ্রাইড রাইস খাচ্ছি। তবে একটার পর একটা আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করেও কিন্তু বাসায় যে আমরা কিন্তু খাবার খাই, মানে এই খাবারগুলো দেখে ভাববেন না যে অনেক খাবার খেয়েছি, আসলে এই খাবারগুলো খাওয়া শেষ করে আবার আমাদের বাসায় যে খেতে হয়। তবে এই যে খাবারের পর যে ধনিয়াটা দেয়, এটা কিন্তু সবারই একটা খাবারের ক্রেভিংস বলতে পারেন।
তো আজকের মতো এখানে, ইনশাল্লাহ নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। তো টাটা, বাই বাই।